পার্কের ভিতর আমাদের পার্কে যাহা খুশি তাহা হয় যাক ধরতে আর কেন করতে হবে আপনি জানেন না এটা পাবলিক পার্ক পাবলিক পার্ক আপনি আপনি মেয়ে না হ্যাঁ আমি মিয়া মানুষ আপনাদের রঙ্গ নীলা দেখে আর ঠিক থাকতে পারলাম না আপনি এভাবে মুখে দিয়ে ঠিক থাকতে পারবেন এখন ওটা রাখে চলেন আমার সাথে রঙ্গ নীলা ভেলা করে দিই ভুল বুঝতেছে না কেন ভুল বুঝতেছি পানির মধ্যে তো আর এইসব করে না আর ওইটা বিনোদনের জায়গা এটা তো বিনোদনের জায়গা না এখানে দেখেন সবাই এদিক ওদিক দেখেন ওই দিকটা দেখেন কত লোকজন আপনাদের লীলা দেখতেছে দেখতে পাচ্ছে ঠিকই আছে আমরা তো অপর লোক না আমরা স্বামী স্ত্রী আপনারা দুইজন জানেন স্বামী স্ত্রী কিন্তু ওই যে পাশের লোক তো আর জানে না স্বামী স্ত্রী ওরা তো জানে যে আপনারা এখানে অবৈধ সম্পর্ক করতে বাজে কথা বলার জন্য

উত্তর দিব সমস্যা নাই বলেন আগে প্রথমে আমি আমার পরিচয়টা দিই আমি আরছি বিনোদন টিভি চ্যানেলের পক্ষ থেকে গুগলি দাদা খেলার জন্য আপনারা দুইজন আমার সাথে খেলবেন আচ্ছা ঠিক আছে আমরা দুজন না আমার স্ত্রী বাসায় যাবেন আমি খেলব না আপনার সঙ্গে না আপনার সাথে খেলতে হবে না আমরা তিনজন একসাথেই খেলব কারণ আপনার সাথে একা খেললে আপনি আবার তেমন কথাবার্তার সাইজ ভালো না উল্টা পাল্টা কেন আমি কি কথা দেখি খেলব নাকি আপনার সাথে হ্যাঁ খেলবেন তবে ওই সেই খেলা না গুগলি দাদা খেলা করছো তাই না আর এই যে ঠোঁটে তুমি কি ভরে রাখছো ঠোঁটে একদম আহ দেখো তোমার কি বাইরে বের হতার সময় কি এগুলো দেখে মানে আসতে হয় না ভুল আচ্ছা এই জিনিসগুলো আপনারা বাসায় গিয়ে করেন আচ্ছা ঠিক আছে উত্তরটা দিলে আমি চলে যাইতে বলেন আপনি উত্তরটা নেবেন উত্তরটা হচ্ছে কেউ দিনে কাঁদে আর রাতে সরি রাতে কাঁদে দিনে ঘুমায় জিনিসটা কি দিনে কাঁদে রাতে ঘুমায় রাতে কাঁদে দিনে ঘুমায় আর আমি যদি বলি রাতে ঘুমাই দিনে কাঁদে তাহলে না দিনে কাঁদে না তুমি দিনে কাঁদো না তার মানে আপনার বউ দিনের বেলা কান্না করে রাতের বেলা ঘুমায় তাই না দিনে ঘুমাও তুমি না রাতে ঘুমাও বলো তো তোমার যে জিনিস ওই জিনিসে তো আমার রাত্রেই কাটতে হয় আরে এসব কি বলছো তুমি আসলে আমরা নেগেটিভে যাব না আমরা পজিটিভে যাব আচ্ছা ঠিকই আছে কিন্তু আমাদের ব্যাপারটা হলো এরকমই যে আমি ওকে রাতে আসলে খুব কম ঘুমাতে দিই দিনে ঘুমাই বেশি এই জন্য বলছিল কথাটা এই জন্য কান্না করে জি জি না আসলে এটা মেনে নিতে পারতেছে না এটা আমার প্রশ্নের সঠিক অ্যান্সারটা হচ্ছে না আর সঠিক অ্যান্সারটা একটু যদি দিতেন ভালো করে মানে নেগেটিভ না গিয়ে পজিটিভে আসেন মানে দিনের বেলায় কান্না করে রাতের বেলায় ঘুমায় কি এমন জিনিস আমি জিনিসের কথা বলছি আমি কোনো প্রাণীর কথা বলিনি দিনের বেলা কাঁদে রাতের বেলা গোমায় সরি রাতের বেলা কাঁদে দিনের বেলা ঘুমায় কান্না করে হ্যাঁ কান্না করে কুকুর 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 তো দিনেও কান্না করে দিনেও ঘেউ ঘেউ করে কুকুর তো ঘুমায়ই না রাত দিন 24 ঘন্টা ঘেউ ঘেউ করতেই থাকে কুকুর তোরা একটা না কুকুর হলো 505টা কিন্তু এখন 505টার মধ্যে তো কুকুর কোন কুকুর রাতে ঘুমায় কোন কুকুর দিনে ঘুমায় ঘুম তো সারা কোন দের আপনি কি দেখছেন যে কুকুর দিনে কান্না করে রাতে ঘুমায় কুকুর কুকুরের ইয়া ছিল আমার আমার কাছে খামার ছিল আচ্ছা যাই হোক কুকুর না আপনি একটু সঠিক উত্তরটা একটু ভালো করে চিন্তা ভাবনা করেন আবু আপনি ভালো বলতে পারে আপনি কেন না আমি এই সব সম্পর্কে বুঝি না কিছু বুঝে না না ওনাকে আমি নতুন নিয়ে আসছি আর আপনি এই যেরকম হঠাৎ করে আমাদের সাথে এইভাবে জড়িয়ে যাবেন এটা সেও বুঝতে পারে নাই বাট আমিও বুঝি নাই তো যাই হোক এখন কথা হলো যে আপনি যেটা আসলে আপনাদের দুজনের রোমান্সের মাঝখানে আমি ঢুকে পড়াতে সরি তার জন্য তো আরে আপা কি বলেন এসব সরি মরি না আসলে যা বলছেন সবই ঠিক আছে আমাদেরও কিছু জানার দরকার আছে আর হয়তো সেটা আপনি আমাদেরকে একটু শিক্ষা দেওয়ার জন্য আপনি আসছেন আমি আপনার জন্য এটাই বলবো যে আপনি আমাদের কাছে উত্তরটা দিলে আমি খুব খুশি হতাম কারণ যদিও আমি জানতেছি সুপ্রি সুপ্রিয় দর্শক ভাই আসলে একটা সহজ প্রশ্নের উত্তর তারা দিতে পারেনি আসলে এটা সঠিক অ্যান্সারটা হবে মোমবাতি কারণ মোমবাতি যখন রাতের বেলায় আমরা জ্বালাই আমরা কিন্তু দিনের বেলা মোমবাতিটা জ্বালাই না কারণ মোমবাতি আমরা যখন রাতের বেলা কারেন্ট চলে যায় তখন মোমবাতিটা জ্বালাই তখনই মোমবাতি যে ওই মোমগুলো গোলে গোলে পরে ওটাই হচ্ছে কান্না করা আর মোমবাতি তো দিনে জ্বলেই না যার জন্য দিনে ঘুমিয়ে থাকে ধন্যবাদ আপনাদের দুইজনকে আচ্ছা আপু আসলে আপনাকে সুন্দর आंसर যেটা হ্যাঁ অবশ্যই আসতে পারে ধন্যবাদ আমাদের বিনোদন 74 টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দুইজনকে অসংখ্য ধন্যবাদ অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন আর সব সময় আমাকেই ফলো করবেন